ভূত আছে কি নেই তা তর্কাতীত, কিন্তু অন্ধকারের মধ্যে পড়লে মানুষের প্রথমে ভূতের কথাই প্রথম মাথায় আসে। যতই ভূতের অস্তিত্বকে অগ্রাহ্য করা হোক না কেন, সেই সময় আর কোনো যুক্তি আর খাটে না। জ্যোতিষশাস্ত্রে এই অশরীরী অস্তিত্বকে গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। এই অশরীরী আত্মা শুধু আপনার চারপাশে বিরাজ করে তাই নয়, যে ঘরে নিশ্চিন্তে ঘুমাতে যান বা স্নান ঘরে শাওয়ার নেন, সেখানেও ঘাপটি মেরে থাকে অতৃপ্ত আত্মা। সেই আত্মা আপনার সঙ্গে কখনো যোগাযোগ রাখার চেষ্টা করে, আবার কখনো কিছু থেকে রক্ষা করতে চেষ্টা করে, আবার খারাপ প্রভাব ফেলতেও চেষ্টা করে। কিন্তু আত্মার উপস্থিতি যে আছে তা বুঝবেন কিভাবে? আপনি একজন বুদ্ধিমান, আপনার জানবার আগ্রহ অনেক, তাই Bong file শুধুমাত্র আপনার জন্য। আর Bong file নিয়ে আসে না জানা অনেক রহস্যময় তথ্য, তাই সেগুলো জানবার জন্য এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে Bong ফাইলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, তাতে আমাদের সঠিকভাবে ভিডিও বানাতে সুবিধা হবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। বাড়িতে যে অশরীরী আত্মা বা ভূতের বাস রয়েছে তা শনাক্ত করা খুব কঠিন কাজ নয়। এই 5 লক্ষণ দেখেই বুঝবেন আপনার বাড়িটি ভুতুড়ে কিনা। বাড়িতে ভূতের বাস কিনা তা দেখার জন্য সবচেয়ে সহজ উপায়গুলির মধ্যে একটি হলো আশেপাশের তাপমাত্রা হঠাৎ পরিবর্তন ঘটে যাওয়া। প্যারানর্মাল বিশেষজ্ঞদের দাবি, কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হওয়ার আগে আত্মাগুলি ঘাড়ের কাছে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস ফেলে। সিনেমায় এমন দৃশ্য দেখা গেলেও এমনটা বাস্তবেও ঘটে। হঠাৎ করে চারপাশের আবহাওয়া অতি শীতল হয়ে ওঠে, আবার অপ্রত্যাশিতভাবে তাপমাত্রা গরম হয়ে ওঠে। এমন অলৌকিক অনুভূতি পেলে বুঝবেন আপনার ঘরেই বাস করছে কোনো অশরীরী। হঠাৎ করে প্রযুক্তিগত সমস্যা তৈরি হওয়া। প্যারানর্মাল বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী ঘরে বাস করলেও তারা প্রযুক্তির মাধ্যমেও আপনার ওপর হামলা করতে পারে। ফোন রিং হচ্ছে, কিন্তু সেই কল কখনো ধরতে পারছেন না, বা অপর প্রান্তে শুধুই নীরবতা, বা মনে করে গিজার বা ওভেন বন্ধ করেছেন কিন্তু তারপরেও দেখছেন সেই দুটি অন করা, কিংবা টেলিভিশন হঠাৎ করে অন অফ হলে বুঝবেন আপনার বাড়িতে আত্মার বাস রয়েছে। অস্বাভাবিক সুগন্ধি।
আপনার অ্যাপার্টমেন্টে যদি কোনো কিছু তীব্র গন্ধ বের হয়, তাহলেও বুঝবেন অশরীরী আত্মার বাস রয়েছে। রান্নাঘরের ডাস্টবিনে থাকা আবর্জনা পচে যাওয়ার থেকেও তীব্র দুর্গন্ধ বের হলে সাবধান। ভূতের উপস্থিতি শনাক্ত করার সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে একটি হলো ঘ্রাণ। ভৌতিক গন্ধগুলি সাধারণত কিছুটা পরিচিত হয়, যেমন পারফিউম, কলন বা সিগার থেকে তামাকের স্বতন্ত্র গন্ধ। এই ঘ্রাণগুলি কখনো কখনো কম মনোরম হয়, আবার সালফারের গন্ধটিও হন্টিংগুলির সঙ্গে যুক্ত। একেবারে অচেনা শব্দ। আপনি কি সিঁড়িতে ধাক্কা মারতে শুনেছেন, দরজা খুলে দুলতে দেখেছেন, বা দেওয়ালে টাঙানো ফটোগ্রাফগুলি হঠাৎ করে ঝুলে যেতে দেখেছেন? পরিবেশে অশরীরী আত্মার অবস্থান হলে এমন কিছু অলৌকিক ঘটনার সাক্ষী থাকতে পারেন। পোষ্যের আচরণ। বাড়িতে পোষ্য থাকলে এই কাজ আরও সহজ হয়ে যায়। তাদের ঘ্রাণ শক্তির মাধ্যমে আত্মার উপস্থিতি বুঝতে পারে। যদি আপনার পোষ্য বাড়ির একটি নির্দিষ্ট এলাকার দিকে একভাবে তাকিয়ে থাকে বা অদৃশ্যের পিছনে ছুটে ছুটে বেড়াচ্ছে, তাহলে বুঝবেন আত্মা আপনার ঘরেই বাস করছে। ভূত, অশরীরী, প্রেত এই সব শব্দের সঙ্গে কম বেশি সকলেই আমরা পরিচিত। কেউ ভূতে বিশ্বাস করে, কেউ আবার খুব জোরের সঙ্গে বলে ভূত বলে কিছুই নেই। তবে বিশ্বাস অবিশ্বাস নিজের কাছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।